কদমতলা বিসর্জন ঘাটের পাশে পড়ে থাকা কাঠামোতে আগুন। সেই আগুন বাড়ি অবধি ছড়িয়ে পড়ার আশঙ্কায় ভীত সন্ত্রস্ত বাঁধের পাশে অবস্থিত পরিবারগুলির।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
কদমতলা বিসর্জন ঘাটের অনতি দূরে পড়ে থাকা প্রতিমার কাঠামোতে আগুন। আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা কদমতলা বাঁধের তীরে বশবর্তী পরিবারগুলিতে। প্রতি বছরই বিসর্জনের পর কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে মূর্তি কাঠামোগুলোকে যন্ত্রের সাহায্যে তুলে বিসর্জন ঘাটের পাশে সরিয়ে রাখা হয়। পরবর্তীতে সেগুলির বিচুলি আর কাঠামো থেকে যায়।
ওইদিকে না, আগুনের দিকে।
সেই পড়ে থাকা কাঠামোতেই শুক্রবার সন্ধ্যায় হঠাৎ আগুন লেগে যায়। একদিকে শিশুদের চিলড্রেন পার্ক, মাঝখানে কদমতলা বিসর্জন ঘাট এবং তার পাশে আগুন, এবং আগুন থেকে কয়েক ফুট দূরেই বসতি বাড়ি বিভিন্ন দরিদ্র মানুষের। স্থানীয় বাসিন্দাদের মতে এরকম বারবার আগুন লেগে যাওয়ার পরেও প্রশাসন এক প্রকার উদাসীন। তারা আগেও দমকলকে জানিয়েছিল, এবার তারা পৌরসভার দ্বারস্থ হবেন।
One eight two.
হ্যাঁ, আমাদের আগুন লেগে যাওয়ার ভরসা তো এই তো, এই তো আমাদের বাড়ি। আর এইসব আছে, ধরতে সময় কতক্ষণ লাগবে? আমরা কি করে থাকবো বলো?
বলছি
আর এই ধরতে সময় লাগবে, এগুলি ধরে যাইতে তো বাড়ি ঘর সব পুড়িয়ে যাবে।
আপনার প্রশাসনকে জানিয়েছিলেন বা পৌরসভাকে জানিয়েছিলেন?
না, আমরা জানাইনি।
এবার এবার কি জানাবেন?
জানানো ভালো। দেখো,
হ্যাঁ, জানাবো তো, জানাবো। আমরা সব বাড়ি ঘর আছে, সব আমরা গরিব মানুষ, একদম এরকমভাবে যে আসে, মানে সব বাইরের থেকে লোকজন এসে মানে বিড়ি সিগারেট গেঁজা মদ খায়, তারা সব ধরিয়ে দিয়ে এই সব এখানে খায় দায় দিয়ে ওরা ওদের মতন ওরা চলে যায়।
আমরা কিচ্ছু জানিনি এইসব। এইসব ধরি গেলে ভালো হবে বলো? হুম, আমরা কি করে থাকবো এখানে? সব ওইখানে খায়, এইসব খাই, খেয়েই ধরায়।
আমরা এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ বাস করি, আমাদের বেশি মানে বাস করাটা দুষ্কর হয়ে গিয়েছে।
এখানে আমরা কষ্ট পাই। আমাদের কি কষ্ট হয়, আমরা এরকম করি।
হ্যাঁ, বাস করা দুষ্কর হয়ে গিয়েছে এরকম। মানে প্রায় এর আগেও একবার মানে খবর দিয়েছি, ফায়ার ব্রিগেড এসেছে, আজকেও খবর দিয়েছি, হয়তো আসবে। হ্যাঁ,
আপনারা কি আশঙ্কা করছেন এরকম রাখলে আপনাদের বাড়িতেও কি আগুন ছড়াতে পারে?
আরও আগুন ছড়ানোর সম্ভাবনা তো আছে। আগুন তো আমাদের বাড়ির থেকে এর খুব বেশি হলে আপনার পঁচিশ সেন্টিমিটার দূরে আমরা সব বাড়ি ঘর দূর আছে।
এই আর এই তো ধরতে সময় লাগবে না তো।
আসতে কত সময় লাগবে?